সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে আমার দিদি বাড়িতে আসছি। দেখো ওই যে দিদি রান্না করছে। তো চলো কি রান্না করছে দেখি। দেখো আমার স্নান করা হয়ে গেছে। তো দেখো একটু লিপস্টিক পরেছি। আমাদের রান্না করছে দিদি। তো চলো দেখাই কি রান্না করছে।
দেখো দিদি কি রান্না করছে তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো আমার স্নান হয়ে গেছে, দিদির স্নান হয়নি, তো রান্নাবান্না করে স্নান করবে। তো দেখো দুপুরবেলা, তো দুপুর এখন কটা 1টা 1:30 বাজে। তো রান্না প্রায় হয়ে গেছে। তো ভাজা আর হচ্ছে ডাল এগুলো সব হয়ে গেছে। এদিকে মাছের ঝোল আর হচ্ছে ভাত দুদিকে বসিয়ে দিয়েছে। তো দেখো প্রায় কষানো হয়ে গেছে। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এগুলো দুপুরে খাওয়া হবে। তো আজকে মাছের ঝোল, ডাল আর ভাজা এগুলোই হবে। আবার চলে আসলাম দেখো বাইরে একটু ঘুরতে বেরিয়েছিলাম দিদির সাথে, তো বাজারে। তো ওখানে দেখো রেডিমেড ফুচকা পাওয়া যায়, সেগুলোই দিদি এনেছিল। তো বাইরে বাইরে কিনে খেলে তো অনেকটা টাকাই লাগবে বলো, তো মন ভরে না। তার জন্য দিদি বললো যে চল বাড়িতেই বানিয়ে খাবো। তার জন্য দিদি আমাদের জন্য, মানে ওরাও মাঝে মাঝে খায় বাড়িতে, তো আমরা যখন এসেছি তখন বলছি চল আমরা সবাই মিলে ফুচকা খাবো। তো সবাই ফুচকা ভালোবাসি, তো তোমরা কারা কারা ফুচকা খেতে ভালোবাসো প্লিজ কমেন্টের মাধ্যমে জানিও। তো দেখো আমাকে বলছে যে সব রেডি করে দিচ্ছি, তুই একটু মাখিয়ে নে। তো এগুলো আলু সিদ্ধ করা হয়ে গেছে, সেটা মানে এখন হচ্ছে সন্ধ্যাবেলা। তো আলু সিদ্ধ আর হচ্ছে বাড়িতেই ভাজা মশলা বানানো আছে, ওগুলো একটু দিলাম। আর লঙ্কা, পেঁয়াজ, ধনে পাতাটা নেই হয়তো, ওই জন্য দিদি দেয়নি, তো ধনে পাতা দিলে ভালো হতো। তো ওগুলো দিয়ে আমি মাখিয়ে নিচ্ছি। আর তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো বলো কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবো প্লিজ প্লিজ প্লিজ। তো দেখো আমার এদিকে একটু ছোলা দিয়ে দিলাম, কাঁচা ছোলা ভেজানো ছিল ওগুলো দিয়ে দিলাম। তো ছোলা দিলে খুব বেশ ভালো লাগে। তো মাখা হয়ে গেলো, এবারে জলটা বানিয়ে নেব। দিদি বলছে জলটা আমি আগেই আমাদের বাড়িতে খেয়েছিলাম, একবার বানিয়েছিলাম তো জানি। তো দিদি আরেকবার বলে দিল যে এরকম তেঁতুল দিয়ে গুলিয়ে নিতে হয়। তো এখানে তেঁতুল গুলিয়ে নিচ্ছি দেখো। তো তেঁতুলটা গুলিয়ে নিয়ে তারপরে একটু এর মধ্যে যাবে লবণ, তোমরা যদি চাও বিট লবণও দিতে পারো। তো এটা নর্মাল লবণে দিয়েছিলাম। তারপরে হচ্ছে বিট লবণটা একটু টেস্টটা বেশি হয় আর কি। তারপরে একটু লঙ্কা কুচি, ঝাল বেশি দেবো না কারণ বাচ্চারাও খাবে।
দেখো দিদি একটা ফুচকা দিয়ে দেখে নিল তেলটা গরম হয়েছে কি না, তারপরে সবগুলো ছেড়ে দিল একসাথে। দেখো খুব সুন্দর করে ভেজে নিল, তো খুব ভালো হয়েছিল খেতে। যেহেতু বয়সটা পরে দিচ্ছি। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিওটা লাইক করবে, শেয়ার করে দিও প্লিজ। আশা করি ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখলে ভালো লাগবে। তো আজকের মতো এখানে শেষ করছি, টাটা বাই বাই। আমরা ফুচকাগুলো খাই এবার, তোমরা সবাই ভালো থেকো।